নমস্কার, শুরু হচ্ছে সোজা সাপটা বর্তমানের কথার পরিচালনায়। আপনারা জানেন যে আমরা বেশ কিছুদিন ধরেই বিভিন্ন বিষয়ের উপরে, বিভিন্ন সমস্যার উপরে এই সোজা সাপটার মাধ্যমে আলোচনা আমরা শুরু করেছি এবং তাতে অনেক সমস্যা নিয়ে আলোচনা হয়। তো আজকে আমাদের কালিয়াগঞ্জ তথা উত্তর দিনাজপুর জেলায় জন্য যে আলোচনাটা আমরা আজকে করব, সেই আলোচনাটার বিষয়বস্তু হচ্ছে প্রসঙ্গ খেলা। প্রসঙ্গ খেলায় যিনি আলোচনা করবেন তিনি আমাদের আমাদের ইয়েতে এসছেন, আজকে আমাদের ডাকে এসেছেন। তিনি হচ্ছে জিনগা হাই স্কুলের ক্রীড়া শিক্ষক তথা কালিয়াগঞ্জ ফুটবল একাডেমির সাধারণ সম্পাদক। নমস্কার তরুণবাবু।
নমস্কার নমস্কার
তো ব্যাপার হচ্ছে আপনি তো জানেন দীর্ঘদিন থেকে খেলার সাথে যুক্ত আছে, আর খেলাটাই হচ্ছে আপনার সাবজেক্ট, পড়াশোনার সাবজেক্ট হচ্ছে খেলা। তো সুতরাং কালিয়াগঞ্জের যে খেলাধুলার পরিস্থিতি, কালিয়াগঞ্জে আপনি ফুটবল একাডেমির হচ্ছে সাধারণ সম্পাদক, আপনি মানে এই মুহূর্তে খেলাধুলার পজিশনটা কি হয়ে আছে একটু যদি বলেন, কালিয়াগঞ্জ তথা উত্তর দিনাজপুর জেলা।
নমস্কার। দেখুন, বিষয়টা হচ্ছে খেলাধুলা একটি সমাজের তথা জাতির মেরুদণ্ড হচ্ছে খেলাধুলা। সুস্থ শরীর সুস্থ মন, এটা আমরা সবাই জানি। কিন্তু খেলাধুলা করবার জন্য আমাদের কালিয়াগঞ্জে আমরা যদি বিভিন্ন মাঠের বর্তমান অবস্থান দেখি, তাহলে দেখব যে মাঠগুলো কিন্তু খেলার অনুপযুক্ত। কারণ একটা সঠিক স্থানে যদি খেলাধুলার জায়গা না থাকে, অর্থাৎ একটা যদি স্টেডিয়াম না থাকে, তাহলে অনেক অভিভাবক তারা কিন্তু ভীষণভাবে খেলাধুলার প্রতি আগ্রহী, কিন্তু তারা তাদের ছেলে মেয়েদেরকে শুধুমাত্র উপযুক্ত পরিকাঠামো, উপযুক্ত মাঠ এবং স্টেডিয়ামের অভাবে তারা আজকে ছাড়তে ভয় পাচ্ছে, যেটা হচ্ছে খেলাধুলার মানে একটা বড় সমস্যা।
আচ্ছা,
প্রত্যেকেরই আগ্রহ রয়েছে যে ছেলেমেয়েরা খেলাধুলা করুক, কারণ খেলাধুলা প্রয়োজন সবাই জানে, কিন্তু অভিভাবকরা কোথায় পাঠাবে?
হুম,
মাঠগুলোর যা অবস্থা হয়েছে, অভিভাবকহীন মাঠগুলো বিক্ষিপ্তভাবে বিচ্ছিন্নভাবে, সেই সমস্ত জায়গায় অভিভাবকরা বর্তমানে তাদের ছেলে মেয়েকে মাঠে পাঠাতে ইচ্ছুক নয়।
ইচ্ছুক নয়।
এটা একটা বড় সমস্যা।
আচ্ছা, তো কালিয়াগঞ্জে আমরা জানি কালিয়াগঞ্জে এরকম ফুটবল একাডেমি আছে, তারপরে হচ্ছে খো খো একাডেমি আছে, ক্রিকেট একাডেমি আছে, এইরকম ধরনের বেশ কিছু একাডেমি আছে।
খেলার আগ্রহী মানে ছাত্রছাত্রীরাও আছে, কিন্তু খেলাকে পরিচালনা করার জন্য, খেলাকে সুষ্ঠুভাবে যাতে খেলাধুলাগুলো হয় আমাদের কালিয়াগঞ্জে, তার জন্য কিন্তু আমার মনে হয় যারা শাসক দলের বা বিরোধী দলের যারা নেতৃস্থানীয় ব্যক্তিরা আছেন, তারা আদৌ খেলাধুলার সম্পর্কে কি চিন্তা ভাবনা করে? আপনার কি মনে হয়?
দেখুন, আমরা যদি বলি তাহলে বলতে হয় যে বিগত দিনে আমাদের কালিয়াগঞ্জের যিনি চেয়ারম্যান ছিলেন, হ্যাঁ, ওনার উদ্যোগে কিন্তু বেশ কিছু কালিয়াগঞ্জ মিউনিসিপ্যাল স্পোর্টস অ্যাসোসিয়েশন অনেকটা এগিয়েছিল।
হুম হুম
তারা বছরে কালিয়াগঞ্জ শহর এবং কালিয়াগঞ্জ ব্লকের সমস্ত স্কুলগুলো, সমস্ত ব্লকের স্কুল থেকে শুরু করে ক্লাবগুলোকে নিয়ে তারা ফুটবল টুর্নামেন্ট করতো এবং ভলি টুর্নামেন্ট করতো, ব্যাডমিন্টন টুর্নামেন্ট করতো, ক্রিকেট টুর্নামেন্ট করতো। কিন্তু দু তিন বছর চার বছর ধরে এই খেলাটি কিন্তু হচ্ছে না।
আচ্ছা। আচ্ছা।
ফলে সুতরাং বুঝতেই যাচ্ছে যে খেলাগুলো একটু ভাটা পড়েছে, খেলা হচ্ছে না, কোনো প্রতিযোগিতা কালিয়াগঞ্জের বুকে নেই। আর আপনি যে একাডেমিগুলোর কথা বললেন, হ্যাঁ, কালিয়াগঞ্জে Kaliaganj football academy, kho kho academy এবং বিভিন্ন একাডেমি তৈরি হয়েছে, কিন্তু সেই একাডেমিগুলো ঠিকঠাকভাবে চলার জন্য তাদের যে একটা মানে ছাদ, একটা সরকারি পরিকাঠামো, একটা স্টেডিয়ামের আন্ডারে যতক্ষণ না তারা আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা তাদের খেলাধুলার বিস্তার ঘটাতে পারবে না, এটা কোনো মতেই সম্ভব না।
আচ্ছা, আপনারা শুনলেন খেলাধুলার কথা। আমরা একটু ব্রেক নিচ্ছি কিছুক্ষণের জন্যে, আমরা আবার খুব তাড়াতাড়ি চলে আসবো, আপনারা সামনে থাকবেন।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলো গায়ে মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
সামান্য বিরতির পর আবার ফিরে এলাম প্রসঙ্গ খেলাধুলা নিয়ে। তো আচ্ছা তরুণবাবু, কালিয়াগঞ্জে যে সমস্ত খেলাধুলোর মাঠ এখন পর্যন্ত আছে, সেই সব মাঠের জন্য কোনো খেলা হতে গেলে কোনো হাই স্কুলের হেডমাস্টার মশাইয়ের পারমিশন নিতে হয়। পারমিশন ছাড়া তো কেউ দিতে চায় না, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে পারমিশনই তারা দেয় না। এইটা নিয়ে কি ভাবনা আপনার? মানে মনে হচ্ছে যে এটার এইটার কোনো সমাধান আছে?
দেখুন, প্রসঙ্গক্রমে আপনি আজকে একটা খুব ভালো প্রসঙ্গ তুলে ধরছেন। বিগত দিনে আমি ভীষণ কষ্ট পেয়েছি এবং একটা সমস্যার সম্মুখীন হয়েছি। কালিয়াগঞ্জ কলেজে ছোট থেকে খেলাধুলা করে বড় হয়েছি। দীর্ঘদিন সেখানে লোহার বারপোস্ট ছিল এবং বিভিন্ন ফুটবল টুর্নামেন্ট হতো, কিন্তু সেই লোহার বারপোস্টটি ভেঙে যাওয়ার পরে আমি বহুবার কালিয়াগঞ্জ কলেজের প্রিন্সিপালকে ডেপুটেশন দিয়েছি, চিঠি দিয়েছি, কিন্তু কোনোভাবেই তারা কিন্তু আজ পর্যন্ত কালিয়াগঞ্জ কলেজে একটা পার্মানেন্ট লোহার গোলপোস্ট করে দিতে পারেনি।
হুম, আচ্ছা
ফলত কালিয়াগঞ্জ কলেজে বর্তমানে কোনো ফুটবল টুর্নামেন্ট হয় না।
আচ্ছা,
থাকলো কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী হাই স্কুল। কালিয়াগঞ্জের মূল কেন্দ্র, প্রাণকেন্দ্র পার্বতী সুন্দরী হাই স্কুল মাঠ, সেখানে বড় বড় টুর্নামেন্ট হয়। কিন্তু বড় বড় টুর্নামেন্ট হলেও সেই মাঠের চারপাশের যা পরিস্থিতি বা বর্তমান যে অবস্থা, সেখানেও সঠিকভাবে খেলাধুলা করার মতো, প্রতিযোগিতা করার মতো পরিস্থিতির অভাব রয়েছে। আরও কালিয়াগঞ্জের যে বিভিন্ন মাঠগুলোর কথা যদি বলতে হয়, তাহলে হাসপাতাল পাড়া মাঠ, যেটা রানিং বুলেট ক্লাব মাঠ রয়েছে, বা আমরা যদি শিমুলতলা মাঠের কথা বলি, শিমুলতলা মাঠে বহুদিন ধরে পনেরোই আগস্টে বড় বড় খেলা আমি দেখেছি, বর্তমানে সে খেলাগুলো বন্ধ রয়েছে।
হুম হুম।
সুতরাং এই যে যে মাঠগুলো, যেগুলো ক্লাব কেন্দ্রিক মাঠ বা যেগুলো হচ্ছে স্কুল মাঠ, সেই মাঠগুলোর বাইরে বেরিয়ে আমরা যতক্ষণ না পর্যন্ত একটা স্টেডিয়ামে, সরকারি স্থায়ী স্টেডিয়ামে আমাদের এই খেলাধুলোগুলোকে সেখানে নিয়ে যেতে পারছি, ততদিন পর্যন্ত কালিয়াগঞ্জের খেলাধুলার প্রপার উন্নতি কিন্তু সম্ভব নয়।
স্টেডিয়াম, একটা স্টেডিয়াম হতে গেলে, আপনার তো খেলাধুলার সাথে যুক্ত আছেন, একটা স্টেডিয়াম হতে গেলে কতদিন সময় লাগতে পারে?
দেখুন, একটা স্টেডিয়াম এটা এক সরকারি বিষয়, এখানে একটা ফান্ডের ব্যাপার থাকে। ফান্ড যদি প্রপার ওয়েতে থাকে তাহলে একটা স্টেডিয়াম করতে গেলে দু চার পাঁচ বছরের মধ্যে হয়ে যায়।
হয়ে যায়
কিন্তু আমাদের কালিয়াগঞ্জের যে স্টেডিয়াম, বহুদিন ধরে বিশ বছর ধরে শুনছি যে সেটা হবে হবে, আজ পর্যন্ত সেটা হয়ে ওঠেনি। সুতরাং একটা স্টেডিয়াম আমাদের কালিয়াগঞ্জবাসী আজ পর্যন্ত চোখে দেখেনি এবং তাদের কাছে কোনো উদাহরণ নেই যে কতদিনে একটা স্টেডিয়াম তৈরি হতে পারে।
না। এটা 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 যেরকম একটা ঘটনা, দেখুন, আমি আমরা আমার ছোট কালের অবস্থায় আমি দেখেছি কালিয়াগঞ্জ রানিং বুলেট ক্লাব মাঠ, সেখানে টিকিট করে খেলা হতো। বাইরে থেকে সব বার্নপুর টানপুর কুশি টুসি অনেক জায়গা থেকে সমস্ত টিম আসতো, খেলা হতো। সেই সময় উনিশ পয়সা করে টিকিট, ঠিক আছে?
হুম হুম
তো সেই সময় মানুষের এত উৎসাহ ছিল, যারা উদ্যোক্তা তাদের উৎসাহ ছিল। এখন সব উৎসাহ যেন হারিয়ে যাচ্ছে। আমি কিছুদিন আগে কোনো এক রাজনৈতিক নেতাকে বলেছিলাম যে রানিং বুলেটে আগের যে একটা ওটাকে কোন যেন ইয়ে টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টটা কি শুরু করা যায় না?
মেমোরিয়াল।
বলছে হ্যাঁ হ্যাঁ এর মধ্যেই করবো। যারা এই টুর্নামেন্টের মানে যারা উদ্যোক্তা, যিনি এই টুর্নামেন্টের মানে সিলটা দিয়েছিলেন, তারা বলছিলেন যে আপনারা শুরু করুন, আমরা আছি আপনাদের সাথে। কিন্তু আমি অনেক চেষ্টা করেও আমি পারিনি। মিটিং তো ডাকা কোনো দূরের কথা, পরবর্তীতে আমার সাথে এই নিয়ে কোনো আলোচনাও করেনি। তো তো আমার যা মনে হচ্ছে অনেকে অনেক পথ পাচ্ছে, খেলাধুলার পথ পাচ্ছে, অমুক পাচ্ছে, কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে বলে আমার মনে হয় না। যদি হতো তাহলে কালিয়াগঞ্জের স্টেডিয়াম এখনো পর্যন্ত এইভাবে পড়ে থাকতো না, এবং খেলাধুলার জন্য ওই হাই স্কুলের হেডমাস্টার মশাইয়ের কাছে গিয়ে আবেদন করতে হতো না যে আমাকে খেলাধুলার জন্য দুই একদিন একদিনের জন্য মাঠটা দিন, একদিনটা তাও কেউ দেয় কেউ দেয় না। যেরকম এখানে খোখো খেলার মাঠ, খোখো খেলার মাঠ কিছুদিন আগে খেলা হলো, রাজ্য স্তরের খেলা হলো, রাজ্য স্তরের খেলা কিন্তু এখানে মাঠটা চেয়েছিল, কিন্তু তারা কিন্তু পায় না, বাধ্য হয়ে ফতেপুরে তাদেরকে নিয়ে যেতে হলো। তো সুতরাং আমার মনে হয় এ ব্যাপারে সবার সচেতন হওয়া উচিত যে ইমিডিয়েট আমাদের খেলার মাঠটা, পরিকাঠামো যেটা বলে, খেলার মূল পরিকাঠামো হচ্ছে আপনার হচ্ছে স্টেডিয়াম, সেই স্টেডিয়ামটাকে ইমিডিয়েট আমার মনে হয় সবাইকে যারা বিভিন্ন একাডেমি আছে কালিয়াগঞ্জের, সবাই মিলে যদি চেয়ারম্যান সাহেবের কাছে গিয়ে বলা যায় যেটা আর দেরি করেন না, আমাদের খুব মানে খারাপের দিকে চলে যাচ্ছে খেলাধুলা, তো তাড়াতাড়ি করুন, এটা একটা করা যায় কিনা।
দেখুন, এই বিষয়ে এতটুকুই বলবো যে রাজনৈতিকবিদদের সকলের কাছে, সরকারি পক্ষ বিরোধী পক্ষ সকলের কাছে হাত জোর করে অনুরোধ, আপনারা কালিয়াগঞ্জের খেলাধুলার পরিবেশকে।
হুম হুম।